অনেক সময় অনেক রকমের ভর্তা আমরা পছন্দ করি, তার ভিতরে টাকি মাছের ভর্তাটা আমার খুবই ফেভারিট। তো আজকে আমি কিভাবে টাকি মাছের ভর্তা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। টাকি মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। একটু বেশি করে তেল নেবেন যাতে করে মচমচে কড়কড়ে করে ভাজা যায়। তো আমি একদম মুচমুচে কুরকুরে করে ভেজে নিয়েছি, আর দেখালাম না। এরপর শুকনো মরিচ ভেজে নিয়েছি। এই দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কতটা কুরকুরে হয়েছে। আর সাথে এই রসুনগুলো দিয়ে দিয়েছি। রসুন আর মরিচ দিয়েই ভর্তাটা বাটতে হয়, মানে মিক্সিতে বা যেভাবে আপনারা করেন সেভাবে করতে হয়। তো এখন জাস্ট একদম সিম্পল প্রসেস, সবাই পারবে। আপনার ইচ্ছে করলে যদি ধনিয়া পাতা থাকে সেটাও অ্যাড করতে পারবেন। আমার কাছে ছিল না বলে আমি আর অ্যাড করিনি। তো এবার আমি এখান থেকে কাঁটাটা জাস্ট ছাড়িয়ে নেব। একদম সহজ, মাঝখান থেকে কাঁটাটা ছাড়িয়ে নিতে হবে। আর সাইডের যে কাঁটাগুলো সেগুলো ভাজার সাথে সাথে কড়কড়া হয়ে গেছে, ওটার ফেলার দরকার পড়ে না। তো এবার কাঁটা ছাড়ানোর পরে জাস্ট শুকনা মরিচ ভাজা আর রসুন ভাজাটাকে বেটে নেবেন। লবণের পরিমাণ বুঝে লবণ দেবেন। আমার এখানে মাছে যথেষ্ট পরিমাণ বেশি লবণ হয়ে গেছে, সেজন্য আমি আর আগে থেকে রিস্ক নিইনি। এজন্য আগে রসুন মরিচ দিয়ে মাছটা বেটে মিক্স করার পরে যদি আমার মনে হয় লবণ বেশি লাগবে, তখন আমি বেশি আর একটু দিয়ে দেবো এক্সট্রা। তো এবার মিহি করে এটাকে বেটে নিতে হবে খুব ভালো করে। তো দেখুন আমি সুন্দর করে শিলপাটায় বেটে নিয়েছি। আর এই শিলপাটাটা অনেক দিনের পুরনো, এটা আমার শাশুড়ির শিলপাটা, সেই জন্য কালারটা এরকম, কিন্তু এটা একেবারে অরিজিনাল পাথরের তৈরি। তো এই জন্য একটু কালচে কালচে, কিন্তু এটা যথেষ্ট ধারালো আছে, মানে ধার করা আছে আমার। এটা আমি এক বছর আগে ধার করেছি, এখনও যথেষ্ট ধার আছে। তো এবার আমি ভালো করে আবার এটাকে দ্বিতীয়বার মিক্স করে নেবো। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এভাবেই আমাকে সাপোর্ট করবেন, সবসময় পাশে থাকবেন। বর্তমানে কাজের চাপে কোনো একটা রেসিপি দেখাতে পারি না, চেষ্টা করব ছুটির দিন কিছু অভিনব কিছু নিয়ে হাজির হতে। আল্লাহ হাফেজ।